Healthy Eats পিনাট বাটার বাজারে যে কোনো পিনাট বাটার থেকে প্রিমিয়াম। কিন্তু কি আছে Healthy Eats পিনাট বাটারে যা এটাকে করে প্রিমিয়াম? আমাদের এই প্রোডাক্টটি বাজারজাত করা সব সাধারণ পিনাট বাটার থেকে অনেক বেশি হেলদি এবং খেতেও বেশি টেস্টি। পিনাট বাটার হলো একটি হেলদি প্রোডাক্ট, কিন্তু কমার্শিয়াল পিনাট বাটারগুলোতে থাকে হাই কোলেস্টেরল, অ্যাডেড সুগার ও অনেক ক্ষতিকর অ্যাডিটিভ। তার মানে আপনি পিনাট বাটারের সাথে খাচ্ছেন হাবিজাবি কেমিক্যাল আর এক গাদা চিনি, যা আপনার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। কিন্তু আমাদের এই প্রোডাক্টটি অনেক হেলদি উপায়ে তৈরি। এতে ব্যবহার করা হয় সাদা চিনির পরিবর্তে খাঁটি লিচু ফুলের মধু, পাম অয়েল বা সাধারণ তেলের পরিবর্তে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, উন্নত মানের দেশীয় চীনাবাদাম। এই যে দেখেন বাদামগুলো দেখতে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাদাম। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের এই স্বাস্থ্যসম্মত কাচের জার। এটি কিন্তু প্লাস্টিকের নয়। প্লাস্টিকের জারে পিনাট বাটার কিন্তু স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। তাই কোয়ালিটির কথা চিন্তা করে আমরা দিচ্ছি স্বাস্থ্যসম্মত কাচের জারে, যদিও এতে করে প্রোডাকশন এবং ডেলিভারি খরচ বেশি পড়ে। আর হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটি কিন্তু বিএসটিআই অ্যাপ্রুভ, তাই আপনি এবং আপনার পরিবার কোনো প্রকার দ্বিধা ছাড়া এটি খেতে পারবেন। আর হাজার হাজার রিভিউ রয়েছে আমাদের এই প্রোডাক্টটির। বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্য পারফেক্ট এই প্রোডাক্টটি। এমনকি ডায়েট ফ্রেন্ডলি স্ন্যাক্স হিসেবেও পরিমিত পরিমাণে পিনাট বাটার খেতে পারেন। আর যারা জিম করেন বা স্বাস্থ্য সচেতন তাদের জন্য মাস্ট have item হচ্ছে এই পিনাট বাটার। তাহলে আর দেরি কেন, একবার ট্রাই করে ফেলুন Healthy Eats এই ইয়াম্মি পিনাট বাটার, যা পাওয়া যাচ্ছে রেগুলার ও চকলেট ভার্সনে। তাই অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।